সকালবেলার ব্যস্ততম সময়ে তোমাদেরকে জানাই শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমাদেরও চলে যাচ্ছে ভালো। বাইরে কি খুব বৃষ্টি শুরু হয়েছে?
খুব মানে হাওয়া বাতাস।
এদিকে জানলা লাগিয়ে দিতে হলো, কারণ বাইরের থেকে এত বৃষ্টি আসছে হাওয়ার সাথে সাথে। এই দেখো কি তুমুল বৃষ্টি শুরু হয়েছে। আর ওই যে দেখো তিনটা জবা ফুল ফুটেছে পাশের বাড়িতে, কি সুন্দর জবা ফুলগুলো। কি বৃষ্টি পড়ছে গো, ছাদে আমার সব কাপড় ভিজে গেল। ছাদে এতগুলো কাপড় দিয়ে আসা হয়েছে, সব ভিজে শেষ। আর দেখো রোদও আছে, বৃষ্টিও পড়ছে। তাও রোদের বৃষ্টির পরিমাণও কম না, পুরো মুষলধারে বৃষ্টি হচ্ছে, আবার এদিকে রোদও আছে। কালকের ভেজা কাপড়, মা গেছে স্নান করতে, তো কাপড় মেলে দিয়ে এসছে গিয়ে সকালে। আর এদিকে এই যে বৃষ্টি শুরু হয়েছে। মার জন্য ব্রেড টেড সব রেডি করে রেখেছি, বাটার লাগিয়ে কলা টলা দিয়ে একদম রেডি। আর আমরা তো মানে মাত্রই খেলাম, খেতে খেতেই এই পাশে বৃষ্টি শুরু হয়েছে। আর ডিমগুলো তো সেদ্ধতে বসিয়ে দিয়ে এসছে, একটা সিটি দিলে বন্ধ করে দেবো। ওই দেখো রোদও আছে, বৃষ্টিও হচ্ছে। ওই বিল্ডিংটা দেখলে বোঝা যাচ্ছে যে রোদও আছে। এই দেখো রোদ, দেখলে এখন একদম স্পষ্ট বোঝা যাচ্ছে যে রোদ, আবার এদিকে বৃষ্টি। কি অবস্থা ওয়েদারটার আজকে। আরেকজন দৌড়ে দেখতে এসছে, কিসের কথা বলছি আমরা, দৌড়ে দেখতে এসছে। রেমি কি গুটু, তুমি কি দেখতে পেলে? দেখেছো কোনো বিড়াল টিড়াল এসছে নাকি? কেউ এসছে যারা তোমাকে ভয় পায়? উপরে নিচে সাইডে সব দেখে নিচ্ছে। দাঁড়িয়েছে কোথায় দেখো না। তো এখানে ডিম সেদ্ধ দিয়েছিলাম, ও ডিমের খোসা ছাড়াচ্ছে। মার এদিকে পুজো হয়ে গেছে, খাচ্ছে বসে। গুটন গুটুন এখানে দাঁড়িয়ে আছে, ওই দেখো।
ডিমের গন্ধ বলে এরকম করে।
হ্যাঁ, ডিমের গন্ধ পেলে ও এমন করে।
তোমার আছে তো?
দেখো দাঁড়িয়ে আছে, তোমার কোমর সমান শানু, লম্বা।
বাহ, বাপ বেটি না।
আমি সবজি বার করে নিই, সবজি কেটে রান্নাটা বসিয়ে দিই। সেই অনেকক্ষণে তো ইয়ে নামিয়ে রেখেছি মাছ, তো মিষ্টি কুমড়া ভাজা করবো ভাবছি। ঘুটুন সঙ্গে সঙ্গে করবা না এখানে, ওখানে যাও ডিমের ওখানে। আর আলু কাঁচা কলা দিয়ে রুই মাছের তরকারি বানাবো। লেবু আছে।
চামচ দিয়ে তাহলে, চামচ দিয়ে এখানে খেয়ে নে।
আরে চামচ খা, হাত দিয়ে খাও।
আমার হাত ধুইতে লাগবে তাহলে।
এই চামচ হয়ে যাবে, কাঁটা চামচ।
হ্যাঁ, মিকি খাইছে
না, আমি একটু কুসুম খাবে,
তা আমার এখানে এসে বসে আছে।
ও গন্ধ শুনলে যায়। এই।
আমার ডিম খেতে এত ভালো লাগে না, কিন্তু এখন ও খায়, আমাকেও একদম রেডি করে দেবে। আর ওকেও তো আমি রেডি করে দিই যখন দিই। তো তারপরে বললাম জল দাও, মানে জল খেয়ে তারপরে কাজে লাগবো। এখানে সব সবজি নিয়ে বসেছি, আমি সবজি কাটবো, তার মধ্যেই দিয়েছে ডিম। তো ডিমটা খেয়ে নিলাম। আর ঘুটুন আমার জন্য মানে আমার দিকে তাকিয়েছিল ডিমের কুসুম খাবে বলে, কিন্তু ও আমাকে বললো তুমি কুসুমটা খেয়ে নাও, আমার কাছ থেকে ওকে কুসুম দেবো একটা, আর ওর তো একটা ডিম রয়েছে মিকির জন্য একটা গোটা ডিম রয়েছে, আর ওর কাছ থেকে কুসুম খাবে আর কি। তো ওই জন্য আমাকে দিতে না করলো। মিকি কেমন যেন সকালবেলা যদি পেট ভরে খেলো তাহলে দুপুরবেলার খেতে চায় না, এমন। দুপুরের খাবারটা হয়তো সন্ধ্যার সময় খায় বা বিকেলবেলা খায়, তো তারপরে তো কেমন লাগে যে সকালবেলা শুধু খেলেই হবে, দুপুরে খেতে হবে না। আর ও তো নিজে নিজে মানে ওকে জোর করে খাওয়ানোর মতো নেই, কারণ ছোটোর থেকে ও নিজে নিজেই মানে দেওয়ার পর ও নিজে নিজেই খায়। তো এদিকে আমি আলু আর কাঁচা কলা কাটছি, আলু কাঁচা কলা দিয়ে মাছের ঝোল বানাবো, আর তার সাথে আরও কিছু থাকবে রান্নায়। মিষ্টি কুমড়ার পার্ট ভাজবো আর কি, মানে মিষ্টি কুমড়া দিয়ে না পাতলা পাতলা করেও বেগুনির মতো করা যায়, কিন্তু আমি যেভাবে করব এটা মানে ভাত দিয়ে খেতে ভালো লাগে বেশি, তো ওই জন্য। আর দেখি সাথে আর কি করা যায়। তো এদিকে দেখো চালটাকে আমি ভিজিয়ে রেখে দিচ্ছি, কারণ তোমরা তো জানোই এখন ভাত রান্না করার আগে চাল ভিজিয়ে রাখি, সেটা তোমাদের কাছ থেকেই শেখা। আর এদিকে এই যে দেখো আমার সবজি কাটা হয়ে গেছে। আমার সবজি কাটতে অত বেশি একটা টাইম লাগে না, ফটাফট কেটে নিই, দিয়ে রান্নাটাও তাড়াতাড়ি বসানো যায়। ও ওইদিকে আবার ব্যস্ত, সমস্ত প্রোডাক্ট রেডি করছে, তারপর ডিসপ্যাচ করতে যাবে। সকালবেলাটা ও এটা নিয়ে ব্যস্ত থাকে, মানে যা খেলো খেলো, তারপরে একদম 12টা 12:30 পর্যন্ত ব্যস্ত। তারপরে প্রোডাক্ট যখন দিয়ে আসে তখন আবার অন্যরকম ব্যস্ততা বাড়ে, যেমন অনেকে বুকিং নেয়, সেই আবার যদি না থাকে দোকান থেকে এনে দেওয়া, যদি আবার দোকানেও না থাকে তখন অর্ডার দিয়ে আসা যে এইভাবে বানাতে হবে। তো এগুলো আর কি ওর কাজ। আর তোমরা অনেকেই বলো যে সবজি কাটার পরে যেন না ধুই, কিন্তু ওই যে ধুয়ে কাটার কথাই মনে থাকে না। বহুদিনের মানুষ বলে না যে যেটা অভ্যাস করবে সেটাই তোমার বারবার এটাই হবে, তো এটা হচ্ছে আমার ক্ষেত্রে হয়ে গেছে। শুধু আমার ক্ষেত্রে না, মাকে তো বললেও মা শোনেই না যে সবজি ধুয়ে কাটার জন্য, লাউ পর্যন্ত ধয় না, না ধুয়ে কেটে ফেলে, তো আর কি করা যাবে। আর আমারও মনে থাকে না, আমার তাও মাঝে মাঝে আমি মনে করে কাটি, আবার বেশিরভাগই মনে থাকে না।
তো যাই হোক দেখো আলু কাঁচা কলা দিয়ে মাছের ঝোল বানাতে আমি মেথি ফোড়ন আর কাঁচা লঙ্কা ফোড়নে দিলাম, আর একটু আদা গ্রেট করে দিলাম, দিয়ে যে সবজিটা দিয়ে জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিব। আর এই যে দেখো গল্প করতে করতে তরকারি হয়ে গেছে। মানে তরকারি বসিয়ে দিয়ে আমি এই পাশে ভিডিও এডিট করছিলাম আর ক্যামেরা করিনি, তো এই জন্যই কিন্তু গল্প করতে করতে কিন্তু তরকারি হয়নি, কিন্তু ভিডিওটা হয়ে গেছে। তো যাই হোক এদিকে তরকারিটা নামিয়ে নিয়েছি, আর ওইদিকে রেডি হচ্ছে, যাবে হচ্ছে প্রোডাক্ট নিয়ে। আর আমি দেখো চটপট করে কিন্তু রান্না করে নিচ্ছি। সকালবেলা উঠেই যদি সবজি টবজি কেটে রান্না বসানো যায় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তরকারিটা নামিয়ে নিয়ে কড়াইটা ধুয়ে আবার বসিয়েছি, কারণ হচ্ছে যে কুমড়োর ইয়ে করবো, পার্ট ভাজবো, কুমড়োর পার্ট ভাজা করবো এই যে। আর তার সাথে এখানে ভাত বসিয়েছি, তো চাল তো ভিজিয়ে রেখেছিলাম আগের থেকেই, কিন্তু ভাত এখনো উতলায়নি, বসিয়েছি তো 15-10 মিনিট হয়ে গেছে, ঠিক আছে। আর ও যাবে হচ্ছে প্রোডাক্ট ডিসপোজ করতে, সব কিছু রেডি করে রেখেছে। আর এই জায়গাটা আমি একটু গুছাবো, কিন্তু এদিকে রান্নাটা আর ইয়েটা ভাজাটা বসিয়ে দিয়ে তারপরে এই জায়গাটা গুছাবো। আর অবশ্য গুছানোর কিছুই নেই, কারণ এখানে যেহেতু আমরা লাইভ করি তো অনেকের প্রোডাক্ট এখানে রয়েছে যারা নিয়েছে আজকে, তাদেরটা কালকে ডিসপ্যাচ হবে। আর এখানে যেগুলো দেখা মানে আছে এগুলো আবার নতুন করে লাইভ হবে, তো এখান থেকে সরিয়ে রাখার কোনো জায়গাই নেই। তো এই জায়গাটা এমনি আর কি ঝাড়ু টাড়ু দেওয়া যাবে, এছাড়া বাইরে আর কিছু গুছানোর কিছু নেই। তো যাই হোক চলো, কুমড়োর এই পার্টটা ভাজা আমার দারুণ লাগে, তোমাদের কেমন লাগে কমেন্টে জানিও তো। মানে ইয়ে তো কিন্তু না যে বেগুনি যেরকম করে ওরকম করে কিন্তু করবো না, একটু মোটা মোটা করে রেখেছি, কারণ কুমড়োর পার্ট ভাজা এরকমই একটু মোটা মোটা করে রাখতে হয়, ঠিক আছে। এই যে দেখো ভালো লাগে খেতে আমার, শুধু আমার না ওরও ভালো লাগে। মিষ্টি কুমড়ার মধ্যে দিয়েছি সামান্য চিনি, লবণ আর হচ্ছে হলুদ গুঁড়ো, আর কিচ্ছু দিইনি। দিয়ে এটা এই যে গামলার মধ্যে এরকমভাবে ঝাঁকিয়ে ওটাকে মাখিয়ে নিয়েছি। আর ওর সাথে কি বলে যেন হাসছিলাম আমি, এই মুহূর্তে মনে নেই আমার। তো সবটা দিয়ে দিয়েছি কড়াইয়ে, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো এখন। ছাতাটা তো বন্ধ করতে হবে, এই নাও। কি লাগবে না? কেন লাগবে না? এই নাও। তারপর বৃষ্টিতে ভিজবা যখন, যন্ত্রণা, ছাতা নেই বলে যন্ত্রণা, নিল না ছাতা। দেখো সবার জন্য দুটো করে হয়ে গেছে, কি সুন্দর হয়েছে না, খেতেও কিন্তু ভালো লাগে, তোমরাও করে দেখতে পারো। আমার রান্না কমপ্লিট, এই যে এদিকে ভাত হয়ে গেছে, কিন্তু কড়াইয়ে সামান্য তেল রয়ে গেছে। এবার ভাবছি একটু বড়া করি, মানে বড়া বলতে কি ওই যে পুঁই শাকের পাতার বড়া চালের গুঁড়া দিয়ে করবো ভাবছি। এইটুকু তেল রয়ে গেছে যখন, সেই কারণে ভাবলাম। আর ও প্রোডাক্ট নিয়ে বেরিয়ে গেছে আরও অনেকক্ষণ আগেই। আর আমার একটা জিনিস তোমাদের দেখাই, এই জায়গাটা না প্রচুর ঘেমেছে, মানে এই জায়গাটা ঘেমে চুলগুলো পুরো মনে হচ্ছে যে তেল তেল এমন অবস্থা হয়েছে। তো চলো পাতাগুলো বেছে নিই ভালো ভালো দেখে, দিয়ে তারপরে বড়া করব। আমার না এইসব পাতার বড়া খেতে খুব ভালো লাগে। ধনে পাতার যখন দাম খুব কম থাকে আর এক গাদা করে নিয়ে আসে, তখন কিন্তু আমি এগুলো বড়া করে খেয়েছি বাড়িতে থাকতে। কিন্তু এখানে সেরকম একটা খাওয়া হয়নি, সেরকম কি খাওয়াই হয়নি এখানে।
পুঁই শাকের পাতা তো বেশি একটা রাখিনি ওই দিন, তিনটা ডাল এখানে, তো তিনটা ডালের মধ্যে তিনটা ডোগা নিলাম। তিনটা ডোগার বড়া, যদি ডোগার বড়া করা যায় বেশি ভালো লাগে পাতার থেকে, মানে কচি পাতা থাকে সাথে, আর হচ্ছে মানে ডোগার মধ্যে অনেকগুলো পাতা থাকে, তো ওইটার টেস্টটা অন্যরকম। আমার না এরকম চালের গুঁড়ি দিয়ে যে বড়াটা করা হয় পাতা দিয়ে বা যে কোনো কিছু দিয়ে ভালো লাগে খেতে, পাতার বড়াটা বেশি ভালো লাগে। আমাদের বাড়িতে এক ধরনের পাতা পাওয়া যেত, এটাকে মনে হয় এখানে অন্য নামে বলে, জায়গা বিশেষে কত নামের কত ছড়াছড়ি, তাই না? তো ওই পাতাটার বড়া, ইস আমি এখনও এত মিস করি, কত বছর যে খাই না, এখানে আমি দেখতেও পাই না সেরকম, দেখলে আমি নিজে এনে বানিয়ে খেতাম, কিন্তু আমি দেখতেও পাই না। আমাদের এখানে বলে এটা এসডুর ডোগা, তো এবার এখানে কি বলে জানি না।
দেখো আমি এখানে চালের গুঁড়ো, হলুদ আর লবণ দিয়ে সামান্য জল দিয়ে, মানে পরিমাণ মতো জল দিয়ে একদম সুন্দর করে গুলে নিয়েছি। পাতাগুলোকেও কিন্তু খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। তো চলো বড়া করে নিই। পাতার গায়ে না হালকা হালকা দাগ রয়েছে, এগুলো এমনি পুঁইশাকেরই দাগ, মানে পুঁইশাক পাতারই দাগ এগুলো। চারিদিক অন্ধকার করে নিয়েছে, মানে আবারও বৃষ্টি আসছে। এখন বাজে দেখো কয়টা, 1:45, 1:45 হয়নি এখনো, কিছু কম। ওমা বৃষ্টি শুরুই হয়েছে। দেখো ওকে বলেছিলাম ছাতাটা নিয়ে যেতে, যায়নি। দেখো বৃষ্টি শুরু হয়েছে, কথা শুনে না। এই দেখো কি বৃষ্টি শুরু হয়েছে। ভীষণ ইচ্ছা করলো এত সুন্দর বড়া ভেজেছি খাওয়ার জন্য। তারপর হাত ধুয়ে তারপর নাড়াবো। এটা মুচমুচে হয়েছে। এবার গরম গরম খেলে সব ইয়ে হতো, খেতে খেতে এগুলো সোটা হয়ে যাবে। কড়াইয়ের মধ্যে বসিয়ে রেখে দেবো।
দেখো রান্নাবান্না কমপ্লিট করে নিয়ে এখন হচ্ছে সব কিছু গুছিয়ে ওখানে বেসিনে রেখে দিচ্ছি, বেসিন না সিঙ্কে রেখে দিচ্ছি, দিয়ে ওভেন, তারপরে এই স্ল্যাবটা সব কিছু মুছে নিলাম, দিয়ে তারপরে বাসন কটাও ধুয়ে নেব। দিয়ে আর যেন আমার শরীর সইছে না জানো, ভিডিও আর সামান্য একটু বাকি আছে এডিট করতে, সেটা এডিট করে আমি ডাইরেক্ট যাবো স্নান করতে। আজকে আবার আরেক জায়গায় ঘুরতে যাওয়ারও কথা রয়েছে, তাই তাড়াতাড়ি করছি।
দেখো আজকে আমার কাছে একটা সাদা অপরাজিতা ফুল ফুটেছে।
কি ভালো লাগছে তাই না কালারটা, হোয়াইট। আর এটার মধ্যে ফুটবে হচ্ছে ব্লু, মানে নীলকণ্ঠ ফুল যেটাকে আমরা।
তো দেখো আমি স্নান করে রেডি হয়ে নিয়েছি, আর মাকেও আমি শাড়ি বের করে দিলাম, যে বললাম যে এটা পরো। আর শাড়ির সাথে ব্লাউজটা কন্ট্রাস্টে দিয়েছি, কারণ শাড়ির মধ্যে এই রঙটা ছিল ওই কারণে। এবার আঁচল তো দিতে পারে না ঠিক মতো, কুচিগুলো ঠিক মতো হচ্ছিল না। যখন বয়স কম ছিল ওনার, মানে আমি যখন বিয়ে হয়ে এসেছি তখন দেখতাম এত সুন্দর করে শাড়ি পরতো, কিন্তু এখনও পরতে পারে, কিন্তু প্রচুর সময় নেয়। তো এইদিকে আমি এই যে আঁচলটা ঠিক করে দিলাম, কুচিগুলো ঠিক করে দিলাম, তারপর দেখি চুল বাঁধাটা হয়নি। তারপরে চুলের মধ্যে এত চিপকে তেল দিয়েছে, পুরো মাথাটাই ছোট ছোট লাগছে। তো আর কি করা যাবে, এই অবস্থায় চুলটা ভালো করে আঁচড়ে নিয়ে যে ব্যান্ডটা আমি যে কিনে দিয়েছিলাম, আমাদের এইখানে মেলায় গেছিলাম কয়েক মাস আগে, তো এটাই দেখি মা চুলে লাগিয়েছিল, তারপরে আমিও এটা ঠিক করে লাগিয়ে দিলাম।
তো দেখো আমি তো রেডি হয়ে নিয়েছি, রেডি হয়ে মাকে রেডি করে দিয়েছি, সাথে নিয়েছি ব্যাগ আর হচ্ছে মোবাইলটা নিয়ে চলো যাওয়া যাক। কাকিমার সাথে যাচ্ছি, আর আমরা তিনজন আর কাকিমা। চলো, গুটুন থাকছে, কি করবো আর, ওকে নিয়ে তো যাওয়া যাবে না। থাকো বাবা, একটু পরে আসবো।
জয় শোনো, আমার কাছে ধাক্কা লাগবে।
আরে ধাক্কা তো এটা তোমার সাথে তো লাগবো, পর পুরুষের সাথে তো আর ধাক্কা লাগা যাবে না।
সেখান থেকে দেখো
বৃষ্টি হচ্ছে এই কদিন ধরে, রাস্তার মধ্যে এরকম জল টল জমে থাকছে।
আমাদের মেলা যায় বৃষ্টি পাই।
হ্যাঁ মেলায় যাবো আর বৃষ্টিতে না কাক ভিজে হয়ে আসা লাগে, ছাতাও তো নেই নাই।
ছাতা লাগে ওই কোনায় চলে যাও,
অনেক দূর আমাদের বাড়ি থেকে রেখে দিছো কাকিমা।
দাঁড়াতে
ও আচ্ছা, রুম্পা দিদির বাড়ি এখানে।
তুমি এটা নিয়ে চড়তে চাও?
আমি এটা নিয়ে যাচ্ছিলাম।
চাপেন। সেন্ট্রাল পার্ক মেলা দেখা যায়।
মেলা দেখা যায়, রথের মেলা।
হ্যাঁ, ওই যে ওই যে যে
হ্যাঁ ইয়েতে উঠবে নাকি?
নাগরদোলা, আর কিছু তো উঠবো না।
হ্যাঁ আমার খুব মাথা ঘোরায় এখন, আমি পারি না।
তো দেখো আমরা চলে এসেছি মেলা প্রাঙ্গণে। আর এই জায়গাটা কোথায় জানো? Salt Lake area. এত সুন্দর, যতবার আসি ততবারই যেন এত ভালো লাগে। আর এটা তো পুরো একটা খোলা মাঠ, উপর দিয়ে কোনো গাছ টাছ কিচ্ছু নেই, আর কি দারুণ লাগছে।
ওই দেখো মেট্রো যাচ্ছে। আজকের আকাশটা দেখো অপূর্ব লাগছে।
এর জন্য একটা নিলে হয় না, মিকির জন্য ছিঁড়ে ফেলে দেবে না?
মিকির জন্য ছিঁড়ে ফেলে দেবে ও।
এক ঘন্টাও যাবে না।
আসলে একটু নরম নরম তো, দাঁত দিয়ে কামড়াবে বেশি।
সবকিছু মাটির মনে হচ্ছে, কি ভালো লাগছে।
হুম। কি
ফুল অনেক ধরনের।
এই
প্রচন্ড পরিমাণে গরম লাগছে মেলার ভিতরে, কারণ হচ্ছে এখানে দোকানে দোকান, কোনো সাইডে তো হাওয়া ঢুকতে পারছে না, আরো গরমটা বেশি, সবাই ঘেমে জল সবাই।
ওখানে হরে কৃষ্ণ হচ্ছে গো, ওই দেখো চেয়ার পেতে দিয়েছে গো।
এই যে কীর্তন হচ্ছে এখানে, প্রচুর দোকান বসেছে, প্রচুর।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে
গরমে সবাই অস্থির। তারপরে কাকিমা বলছিল চলো একটা জায়গায় বসি, আর উপরে এখানে ফ্যানও আছে। তো তারপরে বলছিল যে সবাই মিলে চলো আইসক্রিম খাই। তারপরে এই যে কল্লোল গিয়ে আইসক্রিম নিয়ে আসলো, কাকিমাই কিনে দিয়েছে। এবার সবাই মিলে আইসক্রিম খেয়ে নেব। এটা হচ্ছে চকোবার, চকোবার আমুলের না, অন্য একটা ব্র্যান্ড। তো এখানে অনেকেই এসছে দেখলাম, মানে বাচ্চা থেকে শুরু করে বয়স্ক সবাই, খুব ভালো লাগছে দেখতে।
এগুলো হাতে করে ওই জন্য দাম।
সাবুর পাপড়
যাও নেবা নাকি?
নেবে না?
নাও, কাকিমা পছন্দ করে তো।
সে ঠিক আছে, এটাও সাবুর পাপড়।
কত করে এগুলো? 250, 100 টাকা। আমরা এখানে পাপড়ি চাট খেতে বসেছি, মা আর আমি যেদিকে বসেছি, কাকিমা ওখানে বসেছে, এখানে বসে সবাই খাচ্ছে। খুব সুন্দর জায়গাটা, গাছের তলায় বসার স্পেস আছে অনেক। আর
তো এই যে দেখো সবাই মিলে নিয়ে নিচ্ছে পাপড়ি চাট, সবাই না, আমি, মা আর ও, আর কাকিমা আর ওই যে ড্রাইভার যে দাদা, তো ওই দাদা আর কাকিমা দুজনে নিয়েছে ভেলপুরি। তো আমি দেখলাম একটা জিনিস, আমাদের এখানে উত্তরবঙ্গে যে ভেলপুরিটা হয় সেটা একটু অন্যরকম হয়, ডোনাটস টাইপের, কিন্তু এইখানে যেটা ভেলপুরিটা সেটা হচ্ছে মুড়ি দিয়ে তৈরি, মুড়ি আলু, তো একটু অন্যরকম লাগলো, কিন্তু আমরা খাইনি কোনোদিনও।
তো দাঁড়িয়ে খাবে? তুমি কি খাচ্ছ দেখে? পাপড়ি চাট। দিদি কাকিমা আর ওই দাদা দুজনে খাচ্ছে হচ্ছে ভেলপুরি।
বল আর খেলা।
আমাদের মেলা ঘোরা হয়ে গেছে, এখন চলে যাচ্ছি বাড়ির দিকে। কেনাকাটা হয়েছে টুকটাক, তোমাদের দেখাচ্ছি বাড়ি গিয়ে। সন্ধ্যা হয়ে গেছে, আকাশটা কি সুন্দর লাগছে, নীল আকাশ, কি খুব সুন্দর আজকের আকাশ,
অর্ধেক ভাঙা।
কি ভালো লাগছে। কি আবার গানটা বলো?
নীল রং ছিল ভীষণ প্রিয়।
আরো সুর দিয়ে বলছিল, যেই না ক্যামেরা অন করলাম এরকম করে বলে দিল।
না।
দেখো
আমার গাড়ি কোথায়?
অর্ধেক চাঁদ। তোমার খেলনা চাই? খেলনা চাই? বুঝতেছি এখানে কিছু আছে। কি আছে এখানে? তোমার খেলনা? কি তোমার খেলনা? ওরে বাবা রে, আজকে তো সেই খুশি হয়ে যাবে। কাকিমা কিনে দিয়েছে ঘুটুনের জন্য খেলনা। আর একটা বল কিনেছিলাম, সেটা আমরা পুচকুর জন্য দিয়ে দিয়েছি। পুচকুরা আসছে আজকে রাতে এসে, আমার চশমা, রাতে এসে পৌঁছাবে। এটা তোমার খেলনা? পছন্দ হয়েছে? প্রত্যেকটা পেপু, প্রত্যেকটা।
দেখো ঘুটুন খেলনা দেখে পুরো পাগল হয়ে গেছে। আমি বুঝি না ও কেমন করে বুঝলো, কালো পলিথিন, কিচ্ছু বোঝা যায় না যে এর মধ্যে কি আছে। ঘরে ঢুকতেই তো আমাদের দেখে পুরো একদম গিয়ে মানে খাবার ইয়ে করে ধরলো। ও আসেনি, ও আবার একটা কাজে গেছে, আমার জন্য পান সুপারি আনতে গেছে, আর ওর জন্য একটা মনে হয় কিছু দরকারি কাজে গেছে। তারপরে এদিকে আমরা এসেছি দুজন, আমাকে ধরেছে তো সারাক্ষণ, মাকে যে অল্প একটু ধরেছে দিয়ে চলে আসলো। দিয়ে এবার এই কালো পলিথিনের মধ্যে কী আছে ওকে দেখতেই হবে, মানে ও বুঝতে পারছে হয়তো যে এটা ওর খেলনা। তারপরে এখন সবটা চাই, মানে একটা করেও নেবে না, সবগুলো নেবে, সবগুলো নিয়ে খেলবে এরকম। আর প্রত্যেকটারই বাসি পেয়ে পু পেপু করছে। তো ওকে এখন একটা দেবো, আবার কিছুক্ষণ পর আরেকটা দেবো, টোটাল তিনটা দেবো, আর তিনটা রেখে দেবো, বাড়িতে গিয়ে খেলবে নয়তো, তাই না? সব কিছু খেলনা, ওর যে কত খেলনা খাটের নিচে, সে আর কি বলি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ফিরে আসছি কালকে আবার। Good night, tata.